এক মিনিট, এটা কথা বলবো। ঘটনা হলো এখানে পেট্রোল কোথায় পাওয়া যাবে?
এক পানিতলা, দুই ওই পাড়াইল, তিন বানেশ্বর।
ও, এখন ঘটনা হলো যে আমরা একটা বিপদে পড়েছি, আমরা মানি ব্যাগ ফসকে ছাড়া আইছি, বুঝছেন?
হ্যাঁ।
আমাদের কাছে আছে 50 টাকা, মনে হয় 70 টাকা লাগবে। তো 20টা টাকা যদি উপকার করেন ভাই, মানে বিপদে পড়লে যে সাহায্য করেন, ভবিষ্যতে দেখা হয় আপনাকে দিয়ে দেবো।
ভরা লাগবে না, এমনিতে ভরা আমি নিয়ে যাইতেছি।
নিয়ে যাবেন?
নিয়ে যাইতেছি, সমস্যা নেই।
তাহলে মানে আপনি যদি নিয়েও যান তাও উপকার হবে, বাজারত গেলে হয়তো আমরা কোনো ব্যবস্থা করা পারবো।
আমি নিয়ে যাইতেছি স্যার।
তাহলে মানে হচ্ছে গাড়ি একজন থাকবে, আমরা যা যদি ওটি থেকে ব্যবস্থা করে নিয়ে আসছি।
গাড়ি তো মানে তো একজন
হ্যাঁ, তাহলে হলো আপনি হলো নিয়ে যাবেন, এটার কিন্তু ভাড়া টাড়া দেওয়া পারবো না ভাই। হ্যাঁ, সমস্যা হবে আপনার?
না, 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 স্যার।
ঠিক আছে।
মানুষের বিপদ হতেই পারে, স্বাভাবিক।
না ভাই, এখন অনেকে তো সাহায্য করে না, বুঝেননি?
শোনেন, শোনেন।
আপনার বাসা কোথায়?
এ জায়গায়।
হ্যাঁ, এই গ্রামে? আচ্ছা, ঠিক আছে।
আমার ডিশ লাগে অনেক কাজ করে না।
আচ্ছা, আচ্ছা, থামেন, থামেন, থামেন। হ্যাঁ। ঘটনা হলো, আপনার কি নাম?
আসলাম।
আসলাম নাম, এই গ্রামে। আসলে ঘটনা হলো যে, মেইন ঘটনা হলো যে আমাদের তেলও আছে, সবই আছে, বুঝছেন? আমরা আসলে পরীক্ষা করে দেখলাম যে আপনি মানে মানুষ বিপদত পড়লে উপকার করেন কিনা। আমরা হচ্ছে একটা ভিডিও করতেছি, এদিকে আসো, ঠিক আছে? আমরা হলো যে রাস্তাত কোনো মানুষ যদি বিপদে পড়ে, তা আপনারা সাহায্য করেন কিনা, ঠিক আছে?
<laughs>
তো ঘটনা হলো যে ইয়া নাই, তা আপনার দিনে কেমন ইনকাম হয়?
এই, এমনিতে গাড়ির ব্যাটারি খারাপ, 400-500 টাকা।
400-500 টাকা।
300 টাকা।
আপনি আমার হয়তো টাকা নাই কাছে, সেই জন্য টাকা মানে দিতে পারেননি, যে থাকতে হয়তো বা দিতেন, ঠিক না? আর আমরা ভিডিও করেছি, এটা আপনি হয়তো বোঝেননি। তো যাই হোক, এখন হয়তো বা এইটুকু আপনার কাছে টাকা নাই, কিন্তু আপনি গাড়িত করে আমারক নিয়ে যাওয়ার জন্য সাহায্য করতে চাচ্ছেন, এটাও অনেকে করে না, ঠিক আছে ভাই? তা আমি যদি, আপনি তো, আমরা যে পরীক্ষা করেছিলাম এটা তো আপনি জিতে গেছেন, তা আমি যদি একদিনের ইনকাম আপনাকে দিয়ে দেই, নেওয়া যাবে না?
লাগবে না, থাক।
হ্যাঁ, আপনি নেন, কারণ হচ্ছে কি আপনি এটা পাশ করেছেন ভাই, মানুষের মানুষের এটা নেন, আমি দিচ্ছি।
না, লাগবে না।
আপনি হচ্ছে মানুষের উপকার করলে না, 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 এটা নেন, সমস্যা নেই।
না, লাগবে না ভাই,
আপনি যা দেয় এটা নিজে কিছু খাবেন আর হচ্ছে ইয়া করবেন।
আল্লাহ দিলে যা
শোনেন, যা হয়েছে হয়েছে হোক, সমস্যা নেই।
না ভাই, লাগবে না, আমার টাকা লাগবে না। লাগবে না। আপনি অন্য যারা হয়তো চলতে পারে না,
আপনি এক কাজ করেন, আপনি আমার তরফ থেকে কাউকে দান করবেন, ঠিক আছে?
ওই তো দান।
আপনি দান করেন, যান, ঠিক আছে? আমি একদিন ইনকাম আপনাকে দিয়ে দিলাম ভাই, ঠিক আছে? আপনি কাউকে দিয়ে দেবেন, যদি মনে হয় আপনি কিছু দিয়ে দেবেন, আর নিজের কোনো ভালো কাজে কাজে লাগাবেন। আর মানুষকে এরকম উপকার, কেউ যদি বিপদে পড়ে, এই যে এটা করতে চাইলেন, এটা করেন, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ভাই, তাহলে ভালো থাকেন, হ্যাঁ? আচ্ছা।